মানবিক গুণাবলী নিয়ে দ্বিতীয় ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়াশোনা করবো মেডিকেল ethics নিয়ে। মানে আসলে আমাদের মেডিকেল প্রফেশনে আমাদের কি কাজ? আমরা তো ডাক্তার হয়ে যাব, ডাক্তার হওয়ার পর রোগীদের প্রতি আমাদের কি রেসপন্সিবিলিটি, আমাদের কলিগদের প্রতি আমাদের কি রেসপন্সিবিলিটি, রাষ্ট্রের প্রতি আমাদের কি রেসপন্সিবিলিটি। তো এই মেডিকেল ethics নিয়ে আমাদের এই বছর মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তো আমরা টপিকগুলো দেখি। যেমন মেডিকেল ethics, এটা চারটা মূল ভিত্তি রয়েছে। একটা হলো অটোনমি, বেনিফিশিয়েন্স, নো ম্যালিফিসিয়েন্স এবং জাস্টিস। মানে রোগীর নিজের যে সিদ্ধান্ত সেটাকে সম্মান জানাতে হবে, এটা হলো অটোনমি। বেনিফিশিয়েন্স কি রোগীর মন মঙ্গল করতে হবে। দেন আমাদের কি রোগীর যাতে ক্ষতি না হয় বা আমার ক্ষতি বা রাষ্ট্রের ক্ষতি, এই ক্ষতিগুলো এড়াতে হবে। এবং জাস্টিস, সবার প্রতি ন্যায্য ও সমতা ভিত্তিক আচরণ করতে হবে। একটা প্রেসিডেন্ট তোমার কাছে আসলেও তুমি যেই ট্রিটমেন্ট দিবা, একজন রাস্তার ভিখারি আসলেও যাতে তুমি সেই চিকিৎসাটা দাও, সেই মন মানসিকতা যাতে তোমাদের থাকে। সো মেডিকেল ethics চারটা মূল ভিত্তি, অটোনমি, বেনিফিশিয়েন্স, নো ম্যালিফিসিয়েন্স এবং জাস্টিস। সো এই শব্দগুলো জাস্ট তুমি জানবা যে ভাই আসলে কি রোগীর সিদ্ধান্তকে সম্মান জানাতে হবে, রোগীর মঙ্গল করতে হবে, তারপর ক্ষতি এড়াতে হবে, তারপর সবার প্রতি ন্যায্য ও সমতা ভিত্তিক আচরণ করতে হবে। এরপরে হিপ্পোক্রেটিক ওথ, মানে আমরা মেডিকেল প্রফেশনে যখন প্রবেশ করি তখন আমরা আসলে জেনেভার যে আমাদের ঘোষণা আছে সেটা তেরোটা পয়েন্ট আছে, সেগুলো আমরা শপথ পাঠ করি। এবং আমরা যখন ফরেন্সিক মেডিসিন পড়ি, তোমরা যখন থার্ড ইয়ার উঠবা ফরেন্সিক মেডিসিন পড়বা, তখন তেরোটা পয়েন্টে মুখস্থ করতে হয়। সো এই যে হিপোক্রেটিক ওথ, এই যে এরকম দেখতে ছিল, এটার মধ্যে আসলে কি কি বলা আছে? শিক্ষকদের সম্মান করা, অসুস্থদের সাহায্য করা ও ক্ষতি করা থেকে বিরত থাকা, রোগীর গোপনীয় বিষয়গুলো গোপন রাখা, সততার সাথে জীবনযাপন করা। এটাকেই পরবর্তীতে এলাবোরেট করা হয়েছে জেনেভা ঘোষণা। এবং এই জেনেভা ঘোষণা সর্বপ্রথম দেওয়া হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে বিশ্ব চিকিৎসক সমিতি ওয়ার্ল্ড মেডিকেল অ্যাসোসিয়েশন কর্তৃক হিপোক্রেটিক শপথ সংস্করণ হিসেবে। এরপরে দুই হাজার সতেরো সাল পর্যন্ত এটা অনেকবার সংশোধন হয়েছে। সংশোধন হয়ে আমার এইরকম একটা অবস্থাতে সেটা চলে আসছে, যেখানে আমরা তেরোটা পয়েন্ট পড়ি। এখন তেরোটা পয়েন্ট তোমার ঠাড়া মুখস্থ করতে হবে না, তেরোটা পয়েন্ট জাস্ট তুমি জানবা যে কোনটায় কি বলছে কোনটায় কি বলে নাই, এই জানাটাই ইম্পর্টেন্ট। এটা দুই হাজার সতেরো সংশোধন, আমরা ইংরেজিতে মুখস্থ করি, তোমাদের ইংরেজিটা লাগবে না, তোমাদের বাংলায় লাগবে। তো এই জিনিসটা কি, যে চিকিৎসা পেশার সদস্য হিসেবে আমি অঙ্গীকার করছি, মানে একজন চিকিৎসক হিসেবে বা মেডিকেল স্টুডেন্ট হিসেবে আমি চিকিৎসা পেশার সদস্য হিসেবে অঙ্গীকার করছি যে আমি দৃঢ়ভাবে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমার জীবন মানবতার সেবায় উৎসর্গ করব। তো মানবতার সেবায় উৎসর্গ করব, এটুকু মাথায় রাখবা। এরপরে আমার রোগীর স্বাস্থ্য কল্যাণই হবে আমার প্রথম বিবেচ্য বিষয়। তাহলে আমার প্রথম বিবেচ্য বিষয় কি হবে? আমার রোগীর স্বাস্থ্য ও কল্যাণ। দেন আমি আমার রোগীর ইচ্ছা ও মর্যাদার প্রতি শ্রদ্ধাশীল থাকব। আমি মানব জীবনের আমি মানব জীবনের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা বজায় রাখবো। এবং পাঁচ নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, যে বয়স, রোগ বা অক্ষমতা, জাতিগত উৎস, লিঙ্গ, জাতীয়তা, তারপর আমাদের রাজনৈতিক সম্পর্ক, বর্ণ, যৌন প্রবণতা, সামাজিক অবস্থান বা অন্য কোনো কারণ আমার চিকিৎসক দায়িত্ব ও রোগীর মধ্যে বাধা হতে দেব না।
ঠিক আছে? সো এই পাঁচটা পয়েন্ট। এর পরবর্তীতে আসে রোগীর তথ্যের গোপনীয়তা রক্ষা করব। খুবই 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 গুরুত্বপূর্ণ যে রোগী বেঁচে আছে নাকি মারা গিয়েছেন এটা আমার কাছে ইম্পর্টেন্ট না, কিন্তু রোগীর যে তথ্যের গোপনীয়তা সেটা আমাকে রক্ষা করতে হবে। এমনকি ওই রোগী মারা গেলেও তার তথ্য তোমার কাছে গোপন থাকতে হবে। আমি বিবেক ও মর্যাদার সঙ্গে এবং উত্তম চিকিৎসা চর্চা অনুসারে আমার পেশা পালন করব। আমার আমি চিকিৎসা পেশার সম্মান ও মহান ঐতিহ্য সংরক্ষণ করব। আমি আমার শিক্ষক, সহকর্মী ও শিক্ষার্থীদের যথাযথ শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রদর্শন করব। আমি আমার চিকিৎসা জ্ঞান রোগের মঙ্গল ও স্বাস্থ্যসেবার উন্নতি স্বাস্থ্যসেবার উন্নতির জন্য প্রকাশ করব। আমি নিজের স্বাস্থ্য, কল্যাণ ও দক্ষতার যত্ন নেব যাতে সর্বোচ্চ মানসম্পন্ন চিকিৎসা দিতে পারি। আমি আমার চিকিৎসা জ্ঞান কখনো মানবাধিকার বা নাগরিক স্বাধীনতা লঙ্ঘনের জন্য ব্যবহার করবো না। মানে আমার ধরো অনেক জ্ঞান আছে, যেমন ফরেন্সিকে যখন আমরা পড়াশোনা করি তখন আমরা ধরো জানি যে ভাই পয়জন কখন কি দিলে কেমন হবে। সো এইসব নলেজ আমরা খারাপ কোনো কাজে ব্যবহার করব না। আমি এই প্রতিশ্রুতিগুলো দৃঢ়ভাবে, স্বাধীনভাবে ও সম্মানের সঙ্গে প্রদান করছি। সো এই তেরোটা পয়েন্ট তুমি জাস্ট রিডিং দিবা যে কোনটা দ্বারা কি বোঝাইছে। এরপরে পেশাগত অসদাচরণ মানে প্রফেশনাল ইনফেমাস কন্ডাক্ট, মানে আমি যখন আমার জবে আছি একজন ডাক্তার হিসেবে বা একজন মেডিকেল পার্সন হিসেবে, তখন আমরা এই কাজগুলো করব না। কি কি আছে? পনেরোটা কাজ আছে যেগুলোকে আমরা পিআইসির অধীনে রাখি এবং এইটা চিকিৎসকদের খুবই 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 পছন্দের। সো এটা আমরা একটা ছন্দ দ্বারা মনে রাখতাম, six A two D three C, এবং তা বাদে আর নিচে যা যা আছে। সিক্স এতে কি adultery, advertising, association, unlawful abortion, alcohol addiction. তারপরে দুইটা ডিতে কি ডিকোটমি, মানে হলো ঘুষ বা কমিশন, মানে ওষুধ কোম্পানি থেকে যেটা নেওয়া হয়। তারপর হলো ডিসক্লোজিং পেশেন্ট সিক্রেট, রোগীর গোপন তথ্য প্রকাশ। অ্যান্ড তিনটা সিতে কি covering contravention of drug act, মানে ওষুধের আইন যেটা ওইটা ভঙ্গ করা, কনভিকশন বাই কোর্ট। তারপরে ভাই আলাদা কি কি আছে, দালাল বা এজেন্ট ব্যবহার করা। অনেক জায়গায় কিন্তু দালাল ব্যবহার করা হয়, আমাদের দেশে কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশে দালাল রয়েছে। সো টাউটস অ্যান্ড এজেন্টস। তারপরে ধর্মীয়করণের চিকিৎসা প্রত্যাখ্যান করা, তারপরে ওষুধ বিক্রির দোকান, মানে ওষুধ বিক্রির জন্য দোকান খুলে আমরা সেটা পরিচালনা করা, এবং মিথ্যা সনদ প্রদান। তো এগুলো হলো পেশাগত আমাদের অসদাচরণ বা প্রফেশনাল ইনফেমাস কন্ডাক্ট। এরপর আসে ডাক্তার রোগীর সম্পর্ক। এগুলো জাস্ট একবার তুমি জাস্ট রিডিং দেবো, তোমাদের জন্য এটা পাঠিয়ে দেবো যে ভাই ট্রাস্ট, কমিউনিকেশন, সহমর্মিতা, গোপনীয়তা, সম্মান, অংশগ্রহণ, পেশাগত সততা, ধৈর্য ও সহনশীলতা, রোগীর শিক্ষাদান, মানবিকতা, ন্যায্যতা, সময় নিষ্ঠা, স্বায়ত্তশাসন, স্বচ্ছতা, ফলো আপ। এগুলো জাস্ট একবার জেনে নিবা। দেন একজন চিকিৎসকের কিন্তু কর্তব্য থাকে, রোগীর প্রতি কর্তব্য থাকে, সহকর্মীদের প্রতি কর্তব্য থাকে, রাষ্ট্রের প্রতি কর্তব্য থাকে। সো আমাদের রোগীর প্রতি কর্তব্য কি, যে ভাই আমি রোগীকে সঠিকভাবে পরীক্ষা করব, উপযুক্ত ওষুধ প্রেসক্রাইব করবো, ঝুঁকি সম্বন্ধে অবহিত করবো, সঠিক নির্দেশনা দেবো। মানে আমার খুবই সাধারণ কিছু কথাবার্তা যে ভাই আমরা আসলে করবোটা কি, মানে একজন রোগীর প্রতি আমাদের তো সদাচরণ করতে হবে, অসদাচরণ করা যাবে না। সো এগুলো জাস্ট একবার তুমি জাস্ট পড়ে নিবা। তারপর সহকর্মীদের প্রতি, এবং এটার একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো আমরা যখন মেডিকেল স্টুডেন্ট বা চিকিৎসক অন্য কোনো চিকিৎসকের কাছে যাই, তারা কিন্তু আমাদের কাছে কোনো পারিশ্রমিক নেয় না, সো ফি গ্রহণ করে না। তারপরে রাষ্ট্রের প্রতি, যেমন ধরো কোনো পয়জনিং এর কেস হলে হাসপাতাল ইমার্জেন্সিতে সেটা আমরা নোটিফাই করি, দেন জেনেভা কনভেনশন সমূহ অনুসরণ করা। তারপরে ধরো এখন আমরা কিছু প্রশ্ন দেখি, যেমন নিচের কোনটি জেনেভা ডিক্লারেশনের বিষয়বস্তু নয়। যেমন ধরো দ্বিতীয়টাই বলা আছে রোগীর গোপনীয়তা বিষয়গুলো পরিবারের লোককে জানানো, কিন্তু এটা কিন্তু একটা প্রফেশনাল ইনফেমাস কন্ডাক্ট। দেন অপ্রয়োজনীয় ওষুধ দেওয়া যাবে না কেন? কারণ রোগীর স্বাস্থ্য সুরক্ষার জন্য, কারণ অ্যান্টিবায়োটিক হুটহাট দেওয়া যায় না, এটা শরীরের জন্য খুবই খারাপ। এরপরে চিকিৎসককে কোনটির প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে? রোগীর ইচ্ছা ও মর্যাদা, রোগীর তথ্যের গোপনীয়তা চিকিৎসককে রক্ষা করতে হবে রোগীর মৃত্যুর পরও। তো খুবই সিম্পল কথাবার্তা, আশা করি এইটুকু ফলো করলেই তোমাদের হবে। এবং এরপরও আর কি কি লাগবে তোমাদেরকে জানানো হবে। খুব একটা বেশি পেইন নিবা না, পাঁচটা মার্ক, খুবই সহজ প্রশ্ন হবে এবং সবার জন্য সেম। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।